নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিকভাবেই আছি। বাবার শরীরটা খুব একটা ভালো নেই, মাঝে মাঝে এরকম হয়। তো গতকালকে দাদাদের সাথে মির্জাপুর থেকে আসার সময় মাছ, তারপরে মুরগির মাংস এগুলো কিনে নিয়ে আসছি। বলছে যে আজকে বিরিয়ানি খাবো। তো আমরা তো নানান কাজে ব্যস্ত, আর আমি বিরিয়ানি রান্না করি না এখনো। তো আমাদের যে প্রতিবেশী বড় ভাই আছে, তো ওনাকে বলছে যে ভাই আমাদের আজকে বিরিয়ানি রান্না করে খাওয়ান। তো ভাই বলছে ঠিক আছে। তো গতকালকে তো আর এগুলো রেডি করছিলাম না, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ কালকে এগুলো করার মানে মাছ মাংস কাটার সময় পাইনি। তো আজকে এগুলো রেডি করে বড় ভাইকে দিব, দিয়ে আবার আমাদের যে কাজগুলো আছে সেগুলো আমরা করব। কারণ কাজের দাদারা যেহেতু আছে, থাকবে 2 দিন, এর মধ্যে মনে করেন ঘরের ভিতরে যে কাজগুলো আছে সব গুছিয়ে ফেলবো। কারণ আমার একার পক্ষে বড় বড় যে জিনিসগুলো আছে, যেমন খাট আছে, ভিতরে একটা আলমারি আছে, সেগুলো নাড়ানো, ঘরের ভিতরে কুবিয়ে সমান করা একার পক্ষে খুব সমস্যা হয়ে যাবে। যার জন্য দাদারা থাকতে এগুলো গুছিয়ে রাখি, তাহলে আমার পক্ষে আর এতটা কষ্ট হবে না। তো চলেন সামনের কাজগুলো আগে থাকি, আপনারা আমাদের পাশে থাকেন। এই হচ্ছে মাংস, একটা মুরগির মাংস, একটা মুরগি, আর হচ্ছে এখানে তিনটা তেলাপিয়া আছে। তিনটা তেলাপিয়া অনেক বড় সাইজের, তিনটা তেলাপিয়া 2 কেজির উপরে। এছাড়া আরো বড় বড় তেলাপিয়া পাওয়া যায়। তো এগুলোই আপাতত মির্জাপুর বাজারে বড় ছিল, আমরা যখন গেছিলাম ওই টাইমে। তো মুরগি মাংসটা আগে রেডি করে দিয়ে আসি বড় ভাইকে, বড় ভাই রান্না শুরু করে দেখ। তারপরে পোলাওয়ের চাল টাল এগুলো সবই আছে, বিরিয়ানি মশলা টশলা সবই আনা হয়েছে, দিয়ে আসি। আর এদিকে আমাদের কাজ আমরা পরে শুরু করবো। দাদারা কাজ করতেছে, দাদারা এখনো ঘরে কাজ করতেছে। তো এগুলো রেডি করে বড় ভাইকে দেওয়ার পর আমি দাদাদের সাথে যোগ দেবো। তো মুরগি কাটতেছি, মুরগি কাটতে তো বেশি সময় লাগে না। দেখি আজকে ভাইয়ের হাতে বিরিয়ানি রান্না কেমন হয়।
মগটা এই যে। এই তো কাটা হয়ে গেল, এখন খালি দিয়ে দিয়ে আসবো। মানুষও খুব বেশি না, আমরা চারজন আর বড় ভাই পাঁচজন। মাংস কাটা রেডি, ভাইকে দিয়ে আসি। আর কি কি লাগবে সব কিছু ভাইকে একবার দিয়ে আসি।
আচ্ছা।
আপনারা মাছ ভিজাইছেন কেন?
হ্যাঁ, না, আমি তো সকালে বেরিয়েছি রাতের জন্য, রান্না করতে হবে রাতের জন্য।
আরে রাতে এদের চলবে না।
আচ্ছা, রান্না করবো কোথায়?
কই রাখেন?
আপনাদের ওখানে না?
আমাদের রান্না করতে পারবেন, আমাদের তো ইয়ের চুলা।
আচ্ছা ঠিক আছে, আমি যা যা করে মেনে করে রেডি টেডি করে তারপর আবার খবর দিতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চালটা দিয়ে যায়, চাল, বিরিয়ানি প্যাকেট ট্যাকেট এগুলো সব কিছু।
চাল 1 কেজি না?
চাল 1.5 কেজি হবে।
2 কেজি?
1.5 কেজি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, দেখছি আছে বড়?
হ্যাঁ বড় ডেকচি আছে,
ঢাকা সহ?
ঢাকা দেওয়া যাবে না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই।
চাল, চাল, এই যে দুধের প্যাকেট একটা, এই দুধের প্যাকেট।
ঠিক আছে,
আর কি গরম মশলা লাগবে না?
হ্যাঁ গরম মশলা আছে আমার, সমস্যা নেই।
গরম মশলা আছে। তাহলে বাইরে এখানে পেঁয়াজ, রসুন, আলু, আর সবই মোটামুটি রেডি আছে। তাহলে আমি একটা বড় বল দিয়ে যাবো, ই দিয়ে যাবো, দেখছি না, হাঁড়ি দিয়ে যাবে বড় একটা, বড় হাঁড়ি দেবো একটা।
হুম, কি হাড় লাগবে একটা? হ্যাঁ, আমি বসে বসে ওই যে দেখলাম যে আপনাদের কাছে পেঁয়াজ রেখে নিয়েছি, এই পেঁয়াজই হবে না, বেরেস্তা হবে না।
আচ্ছা, হ্যাঁ,
মানে বেরেস্তা করতে গেলে শুকনো পেঁয়াজ, আমি আবার শুকনো পেঁয়াজ কাটলাম একটু বসে বসে।
ও পেঁয়াজ ভাজি না,
বেরেস্তা করতে হবে এটা।
পেস্তা। এখানে এটা কি পেঁয়াজ ব্লেন্ডার?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছি।
এটা হ্যাঁ, পেঁয়াজ ব্লেন্ডার করা হয়েছে। ছোট ছোট টমেটো কাটা হয়েছে, আদা আদা সবই রেডি হয়েছে। চালটাকে ভিজিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, চাল ভিজে নিচ্ছি।
চাল ভিজাইতে হবে না? আচ্ছা, তাহলে আমি একটু ওদিকে হেল্প করি গা নাকি?
হ্যাঁ, আপনি এটা দিয়ে সমস্যা নেই।
মাঝে মাঝে একটু দেখা করে যাবো না।
হ্যাঁ, আমি করতেছি, অসুবিধা নেই।
আচ্ছা, কারেন্ট তো আছে তাই না? কারেন্ট আছে।
হ্যাঁ, কারেন্ট আছে।
হ্যাঁ, কারেন্ট তো মাঝখানে চলে গেছিল।
না না, কারেন্টে রান্না করবো, কিন্তু এখানে বেরেস্তাটা ইস্যু করতে হবে গ্যাসে।
মাটি কুমে দিতেছে, ইঁদুরে গর্তে গর্তে তো ভর্তি, আর ভিতর থেকে চিন্তা করতেছি অন্য কিছু না বেরোলে ফস করে।
কোদালের মাথায়
আবার ইয়ে লাগবে, দেখো বেড়া জানি লাগে না। বড় বাইরে দিয়ে আসলাম সব রেডি করে।
এটা দেবো, এটা দেবো, কষ্ট বেশি।
এগুলো মাটিগুলো আবার পিটিয়ে যদি বাইরে মনে হয় কিছু নেওয়া লাগবে তাই না? না পিটালে ঠিক ইয়ে হয়ে যাবে, নিচে হয়ে যাবে। এটার ভিতরে এখন খালি হয়ে গেছে। তাহলে যা কিছু বড় বড় যেগুলো ছিল সেগুলো সব ওই উপরে উঠাইছি, আর বাকি টাং টাং এগুলো আবি জবি। এখানে মামার বাড়ির ট্রাঙ্ক আছে, নানান জিনিস, বাঙ্গা টিভির বাক্স, একটা চৌকি বাইর করা হয়েছে আর একটা রয়েছে। এর সাইড দেবার কাজ করতেছে। মাছটা কাটা হলো, আগে মুরগিটা দিয়ে আসলাম ভাইকে, কারণ হচ্ছে বিরিয়ানি রান্না করবে, মাংস লাগবে। আর মাছটা পরে কাটলাম, মাছ কাটতে একটু সময় লাগে বেশি। যাই হোক, মাছ কাটা ঝামেলা শেষ, মানে এগুলো ফ্রিজে রেখে দেবো।
তেলাপিয়া মাছ ভালোই লাগে, খারাপ লাগে না। বড়টা ভালো লাগে, ছোটটা হলে তেমন না, ছোটটার মধ্যে শুধু কাটা কাটা মনে হয়। এটা সাইজটা মানে মিডিয়াম আর কি, খুব যে বড় তা না। খুব বড় তেলাপিয়া তো 1 কেজির উপরে হয়। তিনটাতে হয়েছে আপনার 2.5 কেজির মতো। আচ্ছা, ভাই রান্না শুরু হয়ে গেছে। আজকে হবে হায়দ্রাবাদি, হায়দ্রাবাদি টক বিরিয়ানি, দম বিরিয়ানি।
হ্যাঁ, দম বিরিয়ানি, দম
আচ্ছা, হায়দ্রাবাদি দম বিরিয়ানি হবে। ভাই রান্না শুরু করে দিয়েছে। এটা ধরবে?
এইটা দেবো না, এটা সিদ্ধ, হাফ সিদ্ধ করতে হবে এটা।
আচ্ছা,
মুরগির মাংস মাখাইছি মশলা দিয়ে,
এখন হচ্ছে আলু
আলু হালকা ভাজে নিচ্ছি। আপনি তো খেতে পারবেন। পানিগুলো কি গরম বাবা।
রান্নাটা একটা শিল্প, তাই না? আর ভাই হচ্ছে একজন শিল্পী।
আর কি শিল্পী?
হ্যাঁ হ্যাঁ, যে একটা কাজ ভালো পারদর্শ যে কাজে, সেই তো শিল্পী। শিল্পী তার মানে এই না যে সে শুধু ভালো ছবি আর্ট করতে পারে, নকশা করতে পারে, ভালো গান করতে পারে। যে কোনো কাজই যে দক্ষভাবে সুন্দরভাবে সম্পন্ন করে সেই শিল্পী, তাই না?
এটা জানি কোন রসুন?
দুধের প্যাকেট। এই
আপনার বলতে ভুলে গেছি আনতে।
কি?
এই না হলে চলবে, গোলাপ জল।
গোলাপ জল তো মনে হয় একটু ছিল, আছে নাকি দেখতে হবে।
আচ্ছা, কারণ আমি কেওড়া জল খাই না, কেওড়া জল আগে খেতে পারি।
হ্যাঁ
এখন কেওড়া জল হয় কি, কেওড়া জলের মধ্যে মরা মানুষ হিসাব করে না, ফরমালিন দিয়ে কেওড়া জল বানাবে কিছু।
হ্যাঁ, এটার মধ্যে দুধ গুলাইতে হবে না?
হুম।
ঘর আজকে সব আওলা যাওয়া লাগবে। মাটি বানানো হয়েছে, গর্ত করা হয়েছে যে এই দিয়ে আবার পাইপ দিয়ে জল দিতে হবে যাতে নিচে মাটিটা বোট করে। এই সাইড প্রায় হয়ে গেছে।
বিরিয়ানি বসিয়ে দিছে ভাইয়ে, এটার মধ্যে আর বেশি সময় লাগবে না, আর মনে হয় বেশি সময় লাগবে না, না আর বেশি সময় লাগবে না তো মনে হয়,
হ্যাঁ, আরো আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা হয়তো বিরিয়ানি হইতে যত সময় আর কি।
হুম।
দুধটা কখন দেন?
হ্যাঁ, ওই যে চালটা দিচ্ছি না, তার উপর দিয়ে দিচ্ছি, এটা ক্রিমি থাকবে একটু।
দুধ? আচ্ছা আচ্ছা, ঘি লাগবে নাকি?
হুম, ঘি দিছি, ঘিটি যা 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 দেওয়া সব দিছি, শুধু দেওয়া হয়নি কেওড়া জল কিংবা গোলাপ জল।
ঘি ঘি দিয়েছেন? আচ্ছা, গোলাপ জল ছিল কিন্তু খুঁজে পেলাম না, ঘরে যে সবকিছু তো সরিয়ে ফেলছে, বুঝছেন?
আচ্ছা না, আমি তো আসাটা আমি আসাটা ফেলে দিয়ে এসেছি।
সারা রাত খালি কুই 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 কুই।
যেদিক দিয়ে ঢালানো মাটিগুলো শ্রদ্ধা ইয়ে লাগাই ওই যে ওয়ালের সাইড দিয়ে দিতেছে। আজকে বিরিয়ানি স্বাদ লাগবো না মাঠে কাম করে।
বিরিয়ানির লোভে লোভে কোদাল মারতেছে।
এটা মাটি দিয়ে তারপরে এটা পিটিয়ে তাহলে কি হবে, এই যে ওয়ালটা একটু শক্ত হবে, আর একটু মাটি তার একটু উঁচু করে তারপরে পিটাবো। হ্যাঁ, এই মুহূর্তে সেন্সার দিয়ে মনে করেন যে সিমেন্ট দিয়ে ঢালাই এখন দেবো না, ওটা পরে, কারণ এই ঢালাই দিতে গেলে আবার দেখা গেছে 7-8 বস্তা সিমেন্ট আনা লাগবে ঢালাইয়ের জন্য। ঢালাই দিতে গেলে 2.5 ইঞ্চি 3 ইঞ্চি করে ঢালাই দিতে হবে। তো ভাবছি আপাতত এই মাটি টাটি দিয়ে কিছু যে ই আছে, বাঙ্গারি আছে, ওগুলো সাইড দিয়ে বিছিয়ে দিয়ে তার উপর দিয়ে সিমেন্টের বস্তাগুলো আছে ওগুলো দিয়ে দেবো, তাহলে বৃষ্টির সময় একটু সেফ থাকবে।
হ্যাঁ,
স্নান করবো না বাবা, খালি মাথা দেবে।
স্নান করে দে, বুকে কবজা মেরে সে পরে না।
থাক।
স্নান করো।
কাশি ভাইয়ের রান্না কত দূর? রান্না বান্না হয়ে যাওয়ার কথা, নাহলে কাছাকাছি হবে। হ্যাঁ ভাই, বিরিয়ানি সেন্ট বেরিয়ে গেছে, সেন্ট বেরিয়ে গেছে একদম, ওই ইয়ে থেকে পাওয়া যায় সেন্ট।
হুম, না, হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে,
দমে দিয়ে রাখছি।
এই তো, বাহ।
দমে আছে।
এটা কি?
এটা রাত্রের জন্য, কালকের জন্য।
ও,
আলু আর শিম।
এটা চচ্চড়ির মতো আর কি, চচ্চড়ির মতো হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভাজা। এটা পর
পানি খাইতেছে, পেটে মুখ দেখি পানি খেয়ে পেট খাইতেছি,
মাথা চুল খারাপ হয়েছে একেবারে।
কামড়া টক টক মরিচ খাইছে,
তাহলে পানি দিতেছে মুখে।
আমি কইছি একটু লবণ দিতে মুখের মধ্যে।
লবণ ঠিক আছে।
দাদা সব কামই এক্সপার্ট, মানে একটা
লবণ নিয়ে ভয় ছিল।
হ্যাঁ,
জিনিস ছুঁয়ে খায় না। এই তেলের পোয়া পিঠা বানাইবো, তারপরে
তোমার কইলাম আমি, তোমার 100 টাকা তুমি আমার গাছ গাছে পানি দিয়ে দাও, সে তুমি দিলা না। হুম,
কালকে দিয়ে দিমনি, সমস্যা নেই।
কারণ আমার এই আশপাশ খালি ওই পুকুর পাড়ের আম গাছগুলোতে
এই বিরিয়ানি হচ্ছে হায়দ্রাবাদের বিরিয়ানি, তাই তো?
দম বিরিয়ানি,
হ্যাঁ।
মুরগি মাংস কিন্তু রান্না করিনি, কাঁচাই মাংস কিন্তু। আমার চিন্তা করেন না যে মুরগি মাংস কাঁচা এটা কেমন লাগছে।
খাইতে যদি ভালো লাগে তাহলেই তো হবে।
আমার আর দিন না,
আর খা, তাই তো
আরে এই করেন কে, এরকম 2-4 প্লেট খেয়ে ভালো হইবেন।
না।
আর আরেকটা দিলীপ দা, তুই আমরা বই বললাম
না সমস্যা আছে তো।
এই যে প্লেটে দিচ্ছে দিলীপ দা না দুলাল দা।
নরমাল কাঁচামরিচ দেবো।
ভালো,
কেমন হয়েছে বিরিয়ানি?
আমার কাছে খুব ভালো লাগে।
আজ তো আলু আছে, ঠিক আছে দেবো কি? হ্যাঁ,
বুঝলেন,
বাইরে এই দিও, মাংস দিও, এই দাও, রাইস দাও।
সালাদের মধ্যে আমি কাঁচামরিচ লাগবে, কাঁচামরিচ কই?
হ্যাঁ, কাঁচামরিচ আছে তো, ওই যে পিছনে আছে।
কাঁচামরিচ অনেক কাঁচামরিচ দিচ্ছি। আর না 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 না,
কাঁচামরিচ আছে, লাগবে তোমার? আমার সালাদ দাও। নাও কাঁচামরিচ।
সাইফুল ভাই খাওয়া চলে?
আলহামদুলিল্লাহ।
দাদা পিঠা বানিয়ে আমার বাড়িতে নিয়ে যায়, বাবা পিঠা বানিয়ে আমার বাড়িতে নিয়ে যায়।
আরে আমার লাইফে আমি অত বড় ভাবা উঠে আর দিই নাই।
হ্যাঁ বাবা পিঠা খুবই
সুন্দর হয়েছিল, খাইতেও খুব টেস্ট হয়েছিল।
এত ভালো মানুষ, অবশ্যই
মানুষটাই মজার।
মানুষটাই মজা।
মজার।
আমার আর দেন না দাদা।
ওই যে আরে আরে
না না, আমরা কেবল খাইছি, 1 ঘন্টা হয়েছে।
হয়েছে,
ওই তাতে কি আছে,
ওই আমার একটা আলু দাও বাবা।
কি দিব আপনার?
কালার দেন।
না
চলে তো দাদা নাকি?
ভাই দেবো?
হ্যাঁ,
হ্যাঁ
আমার কাছে ভালো লাগে।
ভালো হয়েছে।
অল্প করে দেই।
না না
হ্যাঁ
না না,
বহুদিন পর বিরিয়ানি খাচ্ছি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, বিরিয়ানি তো মাঝে মাঝে খাই, কিন্তু হায়দ্রাবাদের বিরিয়ানি এটা তো খাওয়া হয় না।
হ্যাঁ।
এটা আমাদের ঘরোয়াভাবে রান্না করে, তখন আমরা খাই, কিন্তু এটা হায়দ্রাবাদের স্টাইলে এইভাবে হয় না।
না, এটা হয় না।
দাদার দাও। আরে হুম হুম করো কে, খেয়ে নাও।
আপনি প্লেট টান দিলেন কে?
দাদা খান, আপনার দেখার কোনো লোক নাই।
বিরিয়ানির যে একটা ঘ্রাণ,
জানেন আজকে দুপুরে খাওয়া হবে, তো আপনি ভাত খাচ্ছেন কেন?
ওরে এরা তো ওই যে আজান দেওয়ার পরে পরে খেয়ে ফেলে, ওই একটা অভ্যাস হয়ে গেছে না।
সমস্যা নাই তো।
আমি তো
একটু মোটামুটি সবারই খাওয়ালাম। হ্যাঁ, এখন আমরা দুজন বাকি ছিলাম, আমরা বসলাম।
যে বিরিয়ানি ফুরিয়েছে তো
আমরা খাই দাই বসছি, এখন আমরা খান বসে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বিরিয়ানিটা খুবই সুস্বাদু হয়েছে আসলে।
ভালো হয়েছে।
আর না, অনেক
আরে যে কোদাল খুব আইস,
অনেক বলছে না।
না খাও না,
হ্যাঁ
পরিশ্রম করতেছে ঘরের ভিতর কুবানো, শেড দিয়ে মাটি দেওয়া।
না, হ্যাঁ, এটা তো আমরা সামান্য একটু জায়গা ঘরের ভিতরে কোবাইলাম, তাতে যে অবস্থা। আর ও সারাটা বছর কোদাল দিয়ে কবিয়ে শস্য কিভাবে উৎপাদন করে,
না এটাও এটা আর কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার এটা, এটা বইলে শেষ করা যাবে না।
কঠিন ব্যাপার না এটা। আগে হাল চাষ করতাম, সেটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা বিষয়। তখন তো মানুষের কাজের প্রতি খুব আগ্রহী ছিল, ওইটাই নিয়েই।
আর লাঙ্গল পিছনে ধরে রাখা লাগছে হাল চাষ, কিন্তু এই যে কোদাল দিয়ে কুবিয়ে চাষ করা এটা অসম্ভব।
আগে যে আমরাও তো দেখছি যে নাঙ্গল জল নিয়ে আমি গেছি, উকাল নিয়ে গেছে, উকাল নিয়ে গেছে চকে, তাই নিচে নামাইছে ব্যাগ ব্যাগ। আমরা তো খাবার নিয়ে গেছি কান্দে করে ব্যাগ পেতে, ব্যাগ পেতে খাবার নিয়ে গেছি।
কথা আছে কি যে উগাইকে ছাড়া কামলা আর সাক্ষী সাবুত ছাড়া মামলা, এর কোনো দাম নাই।
হ্যাঁ তাহলে এই জিনিসগুলো দেখছি।
জমিতে কাজ করতে গেলে হুক্কা খাইতে হয়।
উকা, হ্যাঁ, উকা নিয়ে গেছে। তো আমরা যে খাবার নিয়ে গেছি, মানে পান্তা মুড়িটাই বেশি গেছে সকালবেলা, তাই না?
আর এই যে জমিতে বসে খাওয়া, এটা আলাদা একটা।
হ্যাঁ, আলাদা। তো আমাকে কইতো যে খাবি না, আমাকে খেয়ে তো আইছি, কই শখের খেয়ে দেওয়া কেমন লাগে, খাইছি খালি খালি স্বাদ লাগছে,
স্বাদ আসলে স্বাদ লাগে, খোলা মাঠে খাইতে আসলে খুবই স্বাদ লাগে।
খাইছি স্বাদ লাগছে, কই শখের তা খেয়ে দেহ তোর মজাটাই আসাল, আনন্দ আসাল কি। বাড়ি ভর্তি লোক ছিল, কামলা রাখাল অনেক লোক ছিল। মানে আমাকে বাড়িতেও দেখছি ওই তামাক মানে এই উকা উকা টোকা থুইছে না, আলাদা আলাদা। সেদিনকে কুস্তারা যে মেয়ে দূর ভাই আছে না কুস্তারা, ওনার ওই নিয়ে জায়গা রাখছে মির্জাপুর, তাই করলো যে রঙ্গ আমরা যে গেতাম, কয় আমাকে নিয়ে দুই উক্কা, তোমাকে নিয়ে এক উক্কা থাকতো, ব্রাহ্মণ গণিকা উক্কা থাকতো। কয় মুরব্বীরা কইতো যে দেখো যাই করো না করো, তোমাকে নিয়ে দুই উক্কা দিলাম, ওই দুই উক্কাই খাবে, কিন্তু আমাকে নিয়ে কেউ ছুঁয়ো না, তোমাকে আমরা ছুমু না, মানে খামু না। এই গল্পটা এখনো করে, কয় আমরা পূজার মধ্যে গেছি,
না, এটা আমার হচ্ছে তো স্যার, ব্রাহ্মণের উকা, মুসলমানের এক উকা, আমার ঘরের উকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা আলাদা ছিল, আমি দেখলাম। তাই সেই দিন কোথায় গেল
তা তো খাইতেছি বিরিয়ানি না, পেট তো পারে না।
না খাও পেট
খাও। বড় ভাই বিরিয়ানি রান্না করছে,
হ্যাঁ,
খাইতে খাইতে এই কপাল পর্যন্ত উঠিয়ে দাও। একদম তুল তুলে, শক্ত না বেশি নরমও না,
হুম হুম, না না না, খুব ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে।
এটাই হচ্ছে বিরিয়ানির আসলে।
দাদাদের।
তো ঘরের কাজ এখন শুধু দুই পাশে বারান্দা হয়ে গেছে, এখন ভিতরে কাজটা বাকি আছে। এটা শনিবার থেকে শুরু হবে, বৃহস্পতিবার শুক্রবার দুদিন বন্ধ যাবে। এর মধ্যে ইট তো আনা হয়েছে, ইট এখনো বাড়িতে পৌঁছায় নাই। ওই ট্রাকে করে আগে যেখানে নামিয়েছিলাম সেখানেই নামিয়ে রাখছে। শুক্রবার দিন সকালবেলা ইটগুলো হয়তো বাড়িতে দিয়ে যাবে, কারণ হচ্ছে আজকে বুধবার, আজকে রুয়ানের হাট করবে, তারপরে শুক্রবার তো বৃহস্পতিবার তো আপনারই ইলেকশনই ভোট দিতে যাবে, শুক্রবার দিন সকালবেলা দেবে, এদের এই কথা হয়েছে আর কি। তো আজকে বড় ভাই বিরিয়ানি পাক করে খাওয়ালো, আমরা কাজে ব্যস্ত ছিলাম, আর বিরিয়ানি পাক করা তো আমি পারি না, সুরদা হয়তো মোটামুটি পারে আর কি। তো কাজে ব্যস্ত থাকার কারণে বড় ভাইকে বলছে আপনি একটু বিরিয়ানি রান্না করে খাওয়ান। তা বড় ভাই তো রান্না এমনি পারদর্শী, সে সব কাজে পারদর্শী, গান বলেন বা তারপরে নাচ বলেন সব কিছুতেই। তো সুন্দর রান্না করছিল আজকে, আমরা সবাই তৃপ্তি সহকারে খেয়েছি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।